You must think that I'm a restless case because I
Good morning সকল বন্ধুদের। আজকে আবার একটা নতুন ট্যুর, আর আজকে আমি যাচ্ছি আবার সাউথ ইন্ডিয়া। সাউথ ইন্ডিয়া এবারে আমি যাব কর্ণাটকায়, আর কর্ণাটকে ঘুরবো আমরা ব্যাঙ্গালোর এবং তার সঙ্গে হাম্পি। হ্যাঁ, মন্দিরের শহর হাম্পি। সকাল ছটা পঁয়তাল্লিশে আমাদের ফ্লাইট, আর এখন বাজে প্রায় ছটা, আর ঠিক একটু পরেই শুরু হবে আমাদের বোর্ডিং। তাহলে চলুন এখন ফ্লাইটে উঠি, দেখা হবে ব্যাঙ্গালোরে নেমে।
I'm the one you like, that I'm the one you like. So
ফ্লাইটে আমাদের গেট নাম্বার ছিল টোয়েন্টি থ্রি বি, তাই যেতে হলো নিচে। আর নিচে নেমেই এয়ারলাইনের বাসে চেপে এগিয়ে চললাম ফ্লাইটের দিকে। ফ্লাইটে আমাদের সিট ছিল পিছনের দিকে, তাই পিছনের গেট দিয়ে টুক করে উঠে পড়লাম। পেয়েছিলাম একটা উইন্ডো সিট, আর এই উইন্ডো সিট থেকে সকালের কলকাতার এক অপরূপ দৃশ্য চোখে পড়ল, যা সত্যি ভাষায় বর্ণনা করা কঠিন।
Baby, I've been busy missing you. Say, have you missed me too? Say, have you missed?
কিছুক্ষণের মধ্যেই চোখে পড়ল গাদিয়ারা, রূপনারায়ণ নদ এবং হুগলি নদীর সঙ্গমস্থল।
Good for you, or are you just confused? Don't think I'm leaving 'cause I'm not.
দেখতে দেখতে তুলোর মতো মেঘগুলো ক্রমশ ঘিরে ফেলতে লাগলো প্লেনটাকে, আর আমিও ঠিক এই ফাঁকে একটু ঘুমিয়ে নিলাম। প্রায় দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় কাটিয়ে ফ্লাইট ব্যাঙ্গালোরের মাটি ছুঁল ঠিক সকাল সাড়ে নটায়।
Where do we go from here?
এরপর ব্যাগেজ নিয়ে এয়ারপোর্ট থেকে বাইরে বেরোতে সময় লেগে গেল আরও আধ ঘন্টা।
Where do we go?
আমি এই মুহূর্তে রয়েছি ব্যাঙ্গালোর এয়ারপোর্টে, আর এখন আমি হোটেলে যাব। কাজের সূত্রে ভারতবর্ষের বহু শহর আমি ঘুরেছি এবং বহু এয়ারপোর্টেও গেছি। অনেক এয়ারপোর্টই সুন্দর, বাট ব্যাঙ্গালোর এয়ারপোর্টের কিন্তু ভেতরের সাথে সাথে বাইরেটাও খুব সুন্দর। দেখাবো আপনাদেরকে, চলুন।
Go, where do we go from here? All I ever wanted was a sign from you, telling me you need me here just like I do. All I ever wanted was to make it through. Tell me, how about you? How about you? So where do we go? Where do we go from here? Where do we go? Where do we go? Where do we go? Where do we go from here? Where do we go? Where do we go from here? Where do we go? Where do we go from here?
Where do we go? Where do we go from here? Where do we go? Where do we go from here? Where do we go? Where do we go from here?
ফ্লাইটে আজকে চিকেন জাংলি স্যান্ডউইচ আর কফি দিয়ে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, তাই এখানে আর না দাঁড়িয়ে চারপাশের দোকানগুলো দেখতে দেখতে এগিয়ে চললাম ওলা স্ট্যান্ডের দিকে।
If you listen to the words I say, you know that I'm okay. You know it's just a phase. Don't think I'm
এই যে বাসগুলো দেখতে পাচ্ছেন, এই বাসগুলোও কিন্তু এয়ারপোর্ট থেকে ব্যাঙ্গালোর শহর তথা কর্ণাটকের বিভিন্ন প্রান্তে যায়। ব্যাঙ্গালোর শহর যেতে গেলে ভাড়া মোটামুটি আড়াইশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যেই ঘোরাফেরা করে। আর যদি আপনারা বাসে করে অন্য কোনো জায়গায় যেমন মাইসোর যেতে চান, তাহলে তার ভাড়া মোটামুটি পড়বে হাজার থেকে বারোশো টাকা।
Where do we go? I don't know. Where do we go? Where do we go from here? Where do we go? Where do we go from here?
অনেকটা রাস্তা পেরিয়ে প্রায় চলে এসেছি ওলা স্ট্যান্ডে। আর ওলা স্ট্যান্ড থেকে গাড়ি নিয়ে এয়ারপোর্টকে পিছনে ফেলে আমরা এখন এগিয়ে চলেছি ব্যাঙ্গালোর শহরের দিকে।
Baby, I've been busy missing you. Say, have you missed me too? Say, have you missed me too?
আমি এই মুহূর্তে ট্যাক্সিতে রয়েছি, মানে ওলাতে রয়েছি, যাচ্ছি ম্যাজেস্টিকের কাছে। ম্যাজেস্টিকের কাছে চিকপেটে আমি থাকবো। চিকপেটে আমাদের হোটেলের নাম হোটেল ব্যাঙ্গালোর গেট। বাট রাস্তা প্রচণ্ড জ্যাম, জানি না কতক্ষণ সময় লাগবে পৌঁছাতে। তো আশা করছি এক থেকে দেড় ঘন্টার মধ্যে পৌঁছে যাবো। হালকা বৃষ্টিও পড়ছে, মানে একদম ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। ওয়েদার কিন্তু দুর্দান্ত, মানে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালো লাগছে। এক ফোঁটা রোদ নেই, আকাশ মেঘ করে আছে, খুব সুন্দর ওয়েদার।
Was this intermission good for you? Yeah, was it good for you? Or are you just confused?
Airport থেকে হোটেলে পৌঁছাতে প্রায় দেড় ঘন্টা সময় লেগে গেল আমাদের। চুল টুলের অবস্থা দেখুন না, মানে রাস্তায় এত হাওয়া, গাড়ির কাঁচ খোলা ছিল, পুরো ঘেঁটে ঘ হয়ে গেছে। তো এখন হোটেলে ঢুকি, ফ্রেশ হই, তারপর বেরোবো সাইট সিনের জন্যে।
চিকপেট এবং মাইসোর সার্কেলের খুব কাছেই হলো আমাদের হোটেল ব্যাঙ্গালোর গেট।
হোটেলে ঢোকার পরেই রয়েছে সুন্দর একটা গণেশ মূর্তি। রিসেপশনে যারা রয়েছেন তারা কিন্তু খুবই হেল্পফুল, মানে আসা মাত্রই আমাদের চেক ইন হয়ে গেল। যদিও বারোটায় চেক ইন, আমি পৌঁছেছি এগারোটায়, তাও কিন্তু এনারা চেক ইনটা করিয়ে দিলেন। আমাদের একটা মিনিটও কিন্তু অপেক্ষা করতে হলো না। এটা হলো সাউথের বিখ্যাত প্রদীপ। সাউথের কিন্তু সমস্ত মন্দিরে বা বাড়িতেও কিন্তু এরকম বড় বড় প্রদীপ দেখা যায়।
রিসেপশনের পাশে এটাই হলো হোটেলের ওয়েটিং এরিয়া।
Wanted was a sign from you, telling me you need me here just like I do. All I ever wanted was to make it through. Tell me, how about you? How about you? So
আমাদের ফার্স্ট ফ্লোরে রুম দেওয়া হয়েছে, রুম নাম্বার একশো চার। দেখি রুমটা কীরকম, ভেতরে যাই।
where do we go? Where do we go from here? Where do we go? Where do we go from here?
এখানে রয়েছে একটা ডাবল বেড কিং সাইজ খাট, এদিকে রয়েছে দুটো এক লিটার জলের বোতল, একটা ইলেকট্রিক কেটলি, সঙ্গে চা কফি যা থাকে, একটা ওয়ার্ড্রোব রয়েছে, আর একটা ছোট্ট একটা সোফা রয়েছে, সোফা না ছোট্ট একটা চেয়ার আছে বলবো। এখানেও একটা চেয়ার দিয়ে একটা টেবিল আছে, মানে ওয়ার্ক ডেস্ক দিয়েছে একটা, আমার বেশ সুবিধা হবে কাজ করার জন্যে। এটা হচ্ছে সিটি বাইরেটা। এখনো দেখুন বাইরে কোনো দোকানপাট খোলেনি, শুধু ওই আর ই আর সি ওয়াইন সেন্টারটা দেখছেন, ওটাই খালি খুলেছে। ওটা সকাল সাতটায় খোলে। মানে আমি যতবার ব্যাঙ্গালোরে আসি এই হোটেলে থাকি তো জানি ওটা সকাল সাতটায় খোলে আর রাত দশটা অবধি চলে। এখানে দেখেছি মোটামুটি লোকে সাতটা সাড়ে সাতটা থেকেই শুরু করে দেয় আর কি, ওই জন্য এগুলো অত সকালে খোলে। একটা বত্রিশ ইঞ্চি টিভিও রয়েছে, নতুন একটা এসিও লাগিয়েছে ঘরে এরা।
এখানে রয়েছে shower cap, shampoo, soap, shaving kit আর ডেন্টাল কিট। আর ওয়ার্ড্রোবের ভিতরে রয়েছে একটা ইলেকট্রনিক সেফ।
আর এটা হলো বাথরুম, কমোড, শাওয়ার রয়েছে। আমাকে কাজের সূত্রে ব্যাঙ্গালোর প্রায় বছরে দুবার আসতে হয়, তো মোটামুটি এই হোটেলটাতেই আমি বরাবর থাকি। তো হোটেলটা নতুন করে রিনোভেট হয়েছে দেখছি, সব কিছুই খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব ভালো, রুম খুব ভালো। সাউথ ইন্ডিয়া ঘুরতে এসেছি আর ধোসা আর কফি খাবো না সেও কি হয়? চলুন নিয়ে যাই আপনাদেরকে একটা দারুণ ধোসা এবং কফির দোকানে, নাম বাসুদেবা আদিগাস।
ঠিক হোটেল ব্যাঙ্গালোর গেটের নিচেই রয়েছে এই বাসুদেবা আদিগাস। চলুন ভিতরে গিয়ে দেখে নিই ঠিক কী কী পাওয়া যায় এখানে। এটা হলো এখানকার মেনু চার্ট। রয়েছে কম্বোস, রয়েছে মিলস। সাউথ ইন্ডিয়ার সাথে সাথে পাওয়া যায় নর্থ ইন্ডিয়ান এবং চাইনিজ ফুডও। আর আছে জুস, লস্যি, চা, কফি ইত্যাদি। আমি এখন রয়েছি বাসুদেবা আদিগাসের কিচেনে। সবাই কিন্তু এখানে বেশ ব্যস্ত, বিভিন্ন রকম খাবার বানানোর কাজ চলছে যে।
আমরা দুজনে নিয়েছি দুটো মশলা ধোসা আর সঙ্গে দুটো কফি। এইটা হচ্ছে ধোসা, ঠিকঠাক সাইজ। প্লেটের ওপরে, স্টিলের প্লেটের ওপরে নিচে দেওয়া আছে একটা কলা পাতা আর সাম্বার। সাম্বার আপনি এক্সট্রা চাইলে অবশ্যই পাবেন। খেয়ে দেখা যাক ধোসাটা কেমন। হুম, ডালটা বেশ গরম, বেশ গরম। এই নারকোলের চাটনিটা কিন্তু দারুণ খেতে। এখানে দুরকম সিস্টেম, আপনি বাইরে দাঁড়িয়ে খেতে পারেন অথবা ভেতরে বসে খাওয়ারও সিস্টেম আছে। তো আমি আর ভেতরে এসিতে বসার দরকার মনে করলাম না, কারণ ওয়েদার খুব ভালো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বাইরে দাঁড়িয়ে খাচ্ছি। ধোসার থিকনেসটা কিন্তু খুব ভালো, বেশ মোটা আর খুব ক্রাঞ্চি করে ভেজেছে এরা। তেল কিন্তু বিশেষ নেই, তেল চিপচিপ করছে না। ভেতরটা দেখুন মশলা দেওয়া, মানে ধোসাটা বানানোর সময় ভেতরে মশলাটা দিয়ে দেওয়া আছে। আর এছাড়া আলুর তরকারি দেওয়াই আছে। এই যে সাম্বার শেষ হয়ে গেছিলো, তো গিয়ে আবার সাম্বার চাইলাম, ভরে দিল আবার সাম্বার। এই দেখুন পুরো ভরে দিয়েছে। ডালটা কিন্তু হেভি খেতে। দেখুন কফিটা কি সুন্দর বানানো হচ্ছে। এটা হচ্ছে ফিল্টার কফি। এখানে কফিটা ফিল্টার হচ্ছে, এখানে মেশিনটা বসানো ফিল্টার কফি, আর এখানে কফিটা দেওয়া হলো। দুধটাকে দেখুন, কফি তৈরি এবং সম্পূর্ণ হ্যান্ডমেড। তো কফির ওপরে ফেনাটা দেখুন, হ্যান্ডমেড কিন্তু, কোনো মেশিনে বানানো না, সম্পূর্ণ হাতে বানানো। কফির ওপরে ফেনাটা দেখুন। এই কফিটা দেওয়া হয়েছে স্টিলের গ্লাসে, সঙ্গে একটা বাটি। মানে আপনার যদি খুব গরম লাগে কফিটা খেতে, তাহলে এই বাটিতে ঢেলে তারপরে খাবেন। আমি সেটাই খেয়ে দেখাই বড় জোর। ব্যাঙ্গালোরে এলে কফি খাওয়ার নিয়মটা হচ্ছে এরকম, কফিটা খুব গরম, খেতে পারছেন না, তো এর মধ্যে ঢেলে নিন, ঢেলে এটাকে একটু হালকা একটু ঠান্ডা করে নিন, তারপরে খাবেন। দারুণ। আমাদের ওখানে সিসিডির থেকেও অনেক ভালো, সিসিডি বা যে কোনো কফি কাউন্টার থেকে বা যে কোনো শপের থেকে অনেক বেশি ভালো ব্যাঙ্গালোরের লোকাল কফি। দারুণ খেতে কিন্তু। মিষ্টিটা মিডিয়াম দেওয়া রয়েছে, আপনার লাগলে আপনি এক্সট্রা চিনি নিয়ে নিতে পারেন এখানে।
আর এই দুটো কফি আর দুটো ধোসা আমাদের দাম পড়লো একশো একাত্তর টাকা মাত্র, ওয়ান সেভেন্টি ওয়ান।
তাহলে ব্যাঙ্গালোর আসলে আপনারা যদি মাইসোর সার্কেল অথবা চিকপেটের কাছে থাকেন তাহলে অতি অবশ্যই একবার ট্রাই করুন বাসুদেবা আদিগাসে। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী পর্বগুলিতে থাকবে ব্যাঙ্গালোরের famous bull temple, Dodda Ganapati temple, Lalbagh garden, হোটেলের ব্রেকফাস্ট এবং আরও অনেক কিছু। দেখতে ভুলবেন না কিন্তু। আর যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন কিন্তু। দেখা হবে আবার আগামী পর্বে।